Hello friends, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে welcome. কেমন আছো বন্ধুরা? আমি তো ভীষণ ভালো আছি। আমি এখন চলেছি আমার হাজব্যান্ড এবং আমার ভাইজি গুনগুনকে নিয়ে আমার স্কুলের বন্ধুদের সাথে ফিস্ট করার জন্য চকদিঘির যে রাজবাড়ি বা বাগানবাড়ি, সেখানে আমরা ফিস্ট করতে বা পিকনিক করতে যাচ্ছি। এই যে আমরা ঢুকে পড়েছি, আমার একজন ফ্রেন্ড দাঁড়িয়ে আছে আমাকে welcome করার জন্য এবং যেখানে স্পট সেখানে নিয়ে যাওয়ার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন সামনে একটা বিশাল বড় রাজবাড়ির একটা একটা মানে কি বলবো দালান দাঁড়া দাঁড়িয়ে আছে এবং মাঠেতে শতরঞ্জি বা কি বলবো বড় পলিথিন পেতে ওদের আরম্ভ হয়ে গেছে। আমরা একটু পরেই ঢুকেছি, আমি ঢুকেছি দশটা সাড়ে দশটা নাগাদ। এখন আমার কোনো বন্ধুরা তেমন করে এসে পৌঁছায়নি, আমার কাছে বাড়ি বলে তাও আমি খানিকটা আগেই এসে পৌঁছে গেছি। এদিকে রাঁধুনি যে রান্না করছে তার নাম সমর, তার রান্না স্টার্ট হয়ে গেছে। আমি এসেই আনাজ কাটতে, সবজি কাটতে বসে বসে গেছি, মটরশুঁটি ছাড়াচ্ছি। আমার একটা পাশে একজন ফ্রেন্ড রয়েছে মহিদুল, সে মাহিও আলু কাটছে। আমি বললাম যে তবে এক কাজ কর, অন্য বন্ধুগুলোকে বললাম আমার কিছু ছবি তুলে দে। বললো কেন রে, তুই যে কাজ করছিস সেটা প্রমাণ রাখার জন্য? আমি বললাম হ্যাঁ। এই যে আমার হাজব্যান্ড, সেও ফটো তুলতে ব্যস্ত। চকদিঘির যে রাজবাড়ি বা বাগানবাড়ি সেটা ভালো করে ঘুরে দেখবে এবং ছবি তুলবে। তার মনে মনে আগে থেকে খুব একটা বেশ উত্তেজনা ছিল যে আমি দেখিনি, আমি ভেতরটা ভালো করে দেখব। তো আমি এর আগে বহুবার এসেছি ছোটোবেলায়, আমি চকদিঘি গার্লস স্কুলেই পড়েছি, চকদিঘি গার্লস এবং বয়েজ দুটো স্কুলেই পড়েছি। আমার অনেক বন্ধুরাই এই যে এসে পৌঁছে গেছে। এটা বৈশাখী, সবুজ কালারের, ওটা হচ্ছে সোনালি সাদা টি শার্ট, ওটা মুনমুন। আমার এই যে ছোট্ট ভাইজি এরই মধ্যে খেলাধুলা আরম্ভ করে দিয়েছে। আর যে ছোটো ছোটো যে দুটো মানে পোলা দুটো রয়েছে, সেই পোলা দুটো ব্যাট বল খেলতে শুরু করে দিয়েছে। এই যে টিফিন শুরু হয়ে গেছে, আমরা টিফিন খাচ্ছি। আমার আগে খাওয়া হয়ে গেছিলো, ওরা সব এখন খাচ্ছে। আসলে জায়গাটা অসম্ভব সুন্দর এবং আমি খানিকটা নস্টালজিকও হয়ে পড়েছি। আমরা যখন স্কুল লাইফে ছিলাম তখন আমরা অনেক বন্ধুরা এসে এখানে ফিস্ট করেছি আগে। তখন ওই আমাদের কাঁচা হাতে, অপটু অদক্ষ হাতে রান্না আধ সিদ্ধ, সেটাই ভীষণ ভালো ভালো লাগতো, খেতাম। কিন্তু এখন কথা হচ্ছে যে তখন যেটা ছিল সেটা তখন পারমিশান নেওয়া দরকার ছিল না, কিন্তু এখন কিন্তু ফিস্ট করতে গেলে পারমিশান নেওয়ার দরকার পড়ে। এখন পারমিশান নিতে হয়, পারমিশান ছাড়া এখানে ঢোকা একেবারেই নিষিদ্ধ। আমার গলার অবস্থা ভীষণই খারাপ, পরপর অনেকগুলো ফিস্ট এবং এই যে ঠান্ডা পড়েছে তার জন্য আমার <clears throat> ভালোই শরীরটা খারাপ।
চকদিঘি গার্লস স্কুলে পড়ার সুবাদে আমরা মাঝে মাঝেই তখন এখানে ঢুকতাম। সরস্বতী পুজোর সময় কোনো কিছু গাছ পাতার দরকার হলে আমরা এখান থেকে নিয়ে যেতাম। দেবদারু গাছের প্রচুর পাতা ছিঁড়ে নিয়ে যেতাম, ডাল ছাড়ে নিয়ে ছিঁড়ে নিয়ে যেতাম মানে সাজানোর জন্য। আর এই বিশাল বিশাল বাড়িগুলো, দালানগুলো দেখে ভীষণ ভীষণ মনটাও খারাপ করতে লাগতো। আসলে কথা কী বলুন তো, আমরা যখন দেখেছি তখন এইগুলো এতটাও মানে ভগ্নদশা হয়নি। এখন আস্তে আস্তে আরও যেন ভেঙে আস্তে আস্তে ভেঙে পড়ছে, বা যেগুলো আমরা দেখে গেছিলাম তখন গোটা ছিল সেগুলো একদমই ভেঙে গেছে। আর এই রাজবাড়ির মানে আমার পূর্বপুরুষ পূর্বপুরুষ বলতে আমার দাদু, তার দাদু বা তার বাবা, দাদুর বাবা এই রাজবাড়ির প্রধান পুরোহিত ছিলেন। আমার দাদু ছিলেন গোবিন্দ ভট্টাচার্য, তার তার বাবা ছিলেন হংসেশ্বর ভট্টাচার্য এবং তার বাবা ছিলেন নলিনী ভট্টাচার্য। মানে সেই হিসেবেও খানিকটা গর্বিত নিজেকে মনে হচ্ছে। এই দিকের এই দিকেরগুলো সবই প্রায় মানে ভগ্নদশায় পরিণত হয়েছে। বিশেষ বিশেষ এক একটা দালানের বিশেষ বিশেষ নাম আমার এখন আপাতত মনে পড়ছে না। তো আমরা এগিয়ে যাচ্ছি দুর্গা দালানের দিকে, ঠাকুর দালানের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে বিদ্যাসাগর মহাশয়ের পদচিহ্ন পড়েছে। উনি এখানে আসতেন এবং থাকতেন যে ঘরে, সেই ঘরটায় এখন চাবি দেওয়া আছে এবং প্রায় ভগ্নদশায়। এই যে এটা হচ্ছে আপনার দুর্গা দালান বা ঠাকুর দালান। এখানে প্রতি বছর দুর্গা পূজা হয় এবং এবং মহা সমারোহেই হয়। তখন কলকাতা থেকে ওখানকার এই যে মানে জমিদার বংশের যারা আছেন তারা এখানে আসেন, পুজোর সময় আসেন। এদিকটাও দেখুন পুরো ভগ্নদশা। এদিকে যখন আমি ঘুরতে এসেছি ওদিকে আমার অন্যান্য বন্ধুরাও সবাই চলে এসে আমার খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে যে চুম কোথায় গেল। একজন এসে আমাকে ডেকেও গেছে। আমি বলছি যে দাঁড়া, আমি আগে গোটা ইয়েটা দেখে নিই, একবার প্রাণ ভরে চোখ ভরে দেখে নিই, আবার কবে আসবো। ভীষণ ভীষণ নস্টালজিক লাগছে নিজেকে, হয়ে পড়ছি আমি। এই দুর্গা দালানে আমি বহুবার ঠাকুর দেখতে এসেছি সাইকেলে করে বন্ধুদের সাথেই আবার।
এই যাবার পথে বাঁদিকেই একটা সারদা মোহনের মূর্তি তৈরি করা আছে, জমিদার বংশের একজন, তিনি ছিলেন নিঃসন্তান। বিদ্যাসাগর মহাশয় ওনাকে বলেছিলেন, তাহলে আপনি একটা কাজ করুন, আপনি স্কুল একটা স্কুল তৈরি করুন, সেখানে হাজার হাজার ছেলে আসবে, তারাই হবে আপনার সন্তান সম। এবং বিদ্যাসাগর মহাশয় নিজে ইট এক একটা ইট মানে ওখানে স্থাপন করে দিয়ে গেছিলেন, যেটা এখন Chakdighi Sarada Prasad institute boys school নামে পরিচিত। এই গলিটা দেখছেন, এইটা দিয়ে চলে যাচ্ছে একটা পুকুরের পাড়, এবং সেখানে পাড়টা বাঁধানো, এবং ভীষণ বড় দিঘিটা, পুকুর বললে ভুল হবে, ভীষণ বড় দিঘিটা। আর এক আর একটা দল ঢুকেছিল প্রি ওয়েডিং শ্যুট করার জন্য, শুটিংয়ের জন্য ঢুকেছিল। এই ভদ্রলোক তাদেরই মধ্যে একজন। এবার কফি কফি করছে মনটা, যে একটু গরম কফি আর তার সাথে পকোড়া পেলে বেশ ভালোই হয়। টিফিন খেয়েছি অনেকক্ষণ। এই যে দেখুন আমার সব বন্ধুরা আবার চলে এসেছে, বললো চল আরেকবার যাবো, রিল বানাবো এবার, সঙ্গে গুনগুনের বায়না, সেই জন্য আমি আবার আবারও একবার এলাম। ওদের গল্প আর শেষ হচ্ছে না। অনেক দিন পর আসলে আমরা এক এক একজন এক এক জায়গায় থাকি, মানে অনেক কষ্ট করে একটা ডেট ফিক্সড করা হয়েছে, যে যেই দিনটাতে আমরা একসঙ্গে মিলিত হয়েছি প্রায় চার বছর পর। চার বছর আগে আবার একবার করে হয়েছিল। খুব দুষ্টুমি করছিল, তাই ঝাঁক করে কাছে টেনে নিয়ে এসে একটা বললাম আয় ফটো তুলবো, কাছে এসে কি হাসি দেখেছেন। এই যে দুর্গা মন্দিরের ভেতরে দেখুন কাঠের দরমাটা রয়েছে এখনও, কি বিশাল। এই আমাদের মুনমুন মুখার্জি, ভেবলিদি, আমাদের একটা মানে ভালো বড় ব্লগারও বলতে পারেন, আমার খুব ভালো বোন বান্ধবী ভেবলিদি নামে পরিচিত। এই যে হচ্ছে বৈশাখীর বর হাজব্যান্ড রণদা আমাদের জন্য কফি নিয়ে আসছে, আমরা বসে আছি, আমাদের জন্য কফি নিয়ে আসছে। ভীষণই লাভেবল একজন মানুষ, একটা জেন্টলম্যান বলতে পারেন। পকোড়া চলে এসছে, তার সাথে একটু একটু সস, আর কি থাকা যায় বন্ধুরা। এবার লাগাও আর মুখে পুড়ে দাও।
বই তো ব্যাস শুরু করে দিয়েছে। মনু, বৈশাখীর মেয়ে, ওইদিকে আরও সব বন্ধু, বন্ধুর বউয়েরা সবাই এসেছে, তারা খাচ্ছে। ব্যাস। হুম, লাজবাব, অসাধারণ। এই আমার এক বন্ধু শান্তনু মুখার্জি, তার স্ত্রী, দুজনে দেখুন প্রেমের মুহূর্ত। বাবা আর পারি না রে, করিস কি দুজনে। এ ভীষণ ও ভীষণ সুন্দর ডান্সারও বটে। ব্যাস শুরু হয়ে গেছে এবার ডিজে তো নয়, একটা ছোট্ট মিউজিক সিস্টেম নিয়ে এসেছে, নিয়ে এসে এবার নাচ, যেটা আমি একদমই পারি না, এ ব্যাপারে আমি একদমই অক্ষম। মাতালস ড্যান্স শুরু হয়ে গেছে। রণদা তো ভীষণ ভালোই নাচছে, যে যেমন পাচ্ছে হাত পা ছুটছে, নাচছে না মির্গি রুগী সব বোঝা খুব মুশকিল। বাপ্পা চলে এলো কোথা থেকে, পিঠে একটা কী বলে সোয়েটারটা গলায় বেঁধে চলে এলো। ওর বউ কিন্তু ভীষণই সুইট, নাচতে পারে না আমার মতনই। ওইদিকে দেখুন শান্তনু, শান্তনুর বউকে দেখুন। আরে বাস, মহিদুলকে লাফালাফি করতে দেখুন, ও ছুটছে। বৈশাখী একটা পাশে দাঁড়িয়েছে চুপটি করে। অনুপ হলুদ রঙের যে গেঞ্জি পরে আছে দেখুন, সাপের মতো ফনা তুলে দিয়ে কী করতে যাচ্ছে ঈশ্বরই জানে। আরে বাবা, এ তো একবারে আব্রামের আবরারের ইয়ে জালাল কুদু ফিরে এসেছে। আমি তো পারি না হাঁদা গঙ্গারাম, একে ধরে একবার টানছি, ওকে ধরে একবার টানছি, চল একটু সাঁওতালি নাচই অন্তত নেচে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, রণদা আর কাকে পেলো না, নিজের বউকে ধরেই হাত ধরে টানাটানি করছে। ছোটোবেলায় যেমন আমরা হাত ধরাধরি খেলতাম সেরকম। দারুণ দারুণ, কোনো ব্যাপার নয়। নাচ না হোক তো না, চলো মজাই হোক। দেখুন বন্ধুরা, আমি তো আবার সেই খানিকটা সাঁওতালি ডান্সের মতো করতে শুরু করে দিয়েছি, হয়নি। আচ্ছা, এরা বুক কাঁপানো, পেট কাঁপানো সব হয়ে গেছে। যা তা যা তা নাচ একদম জিরো, দশে জিরো পেয়েছিস তোরা, কিচ্ছু হয়নি। একটা তো ভালো কেউ নাচতে পারতিস রে। আমি আবার হাততালি দিচ্ছি বোকার মতো, দেখুন কী করবো, মনে রাখার জন্য দিচ্ছি। আরে তোরা নাচছিস না মানে কি মির্গি রুগীর মতো খেঁচছিস, বুঝতে তো পারা যাচ্ছে না। আর আমার ছোট্ট গুনগুন মাঝে মাঝে কাছে যাচ্ছে, দেখছে অবাক হয়ে, আবার ভেতরে ঢুকে পড়ছে। আমি বলছি আয় আমার সঙ্গে আয়, নাচবি আয়, না নাচেও নেই। আর এদের দুজনকে দেখো, একদম রোমিও জুলিয়েটের মতো খালি থাকছে থাকছে নেচে দিচ্ছে। আরে বাস মিতা দারুণ দারুণ, চলবে চলবে, রণদা চলবে, দারুণ হচ্ছে, চলুন।
আমার গুনু অবাক হয়ে দেখছে পুচকে দুটো আর কি করবে। এখানে একটা ভীষণ সুন্দর কি বলবো জলের ফোয়ারা ছিল আগে, এখন আর সেটা নেই। সেটার ওপরই ওরা খেলা করছে। এই যে আমাদের শান্তনুর ওয়াইফ মিতা, খুব সুন্দর ভালো, ও ও খুব ভালো ডান্সার, নাচছে। আমি বলছি তবে একটা একটা নাচ তো আমাদের উপহার দেশ। রবীন্দ্রসঙ্গীতের ওপর একটা ভীষণ সুন্দর নাচছে, নাচ করছে। আমি তো ঢ্যাঁড়স পারি না, ওর নাচটাই একটুখানি ভিডিও করি আর কি করব। আর পেছনে দেখুন ছেলেগুলোর কোনো ভ্রুক্ষেপ নেই, ওরা ক্রিকেট খেলতে আসতো। সত্যি ওরা আর কি করবে বলুন। মাঝে মাঝে ওর মা গিয়ে জল খাইয়ে আসছে আর ক্রিকেট খেলছে। মিতা নাচটা তুই কন্টিনিউ কর, ভীষণ সুন্দর নাচিস তুই, নাচটা ছেড়ে দিস না সংসার সংসার করে, এটুকুই বলবো। এর পরের বার দেখা হলে যেন অবশ্যই শুনি যে হ্যাঁ দি ভাই আমি নাচ আবার শুরু করেছি, আমার ভালো লাগবে ভীষণ। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি এখনও তারা প্লিজ করবেন, করে দেবেন, আর লাইক কমেন্ট তো করবেনই। আর প্লিজ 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 আমার চ্যানেলটা যাতে আরও উন্নত হয় তার জন্য আমাকে সাহায্য করুন। আমার আরও একটা বন্ধু, তার স্ত্রী, তার দুজন মেয়ে আসার কথা ছিল। আগের দিন রাত্রিবেলা তাদের বাড়িতে একটা বিশাল অ্যাক্সিডেন্ট ঘটে যাওয়ার কারণে তারা আসতে পারেনি, পৌঁছাতে পারেনি। সেই জন্য সেদিন আমাদের মনটা ভীষণ প্রথমে খারাপও হয়েছিল বটে, কিন্তু কিছু করার নেই, অ্যাক্সিডেন্ট তো মানে অ্যাক্সিডেন্টই হয় না। যাক, আমাদের সমস্ত মাস্তির শেষে খাওয়া দাওয়া শুরু হয়েছে।
হ্যাঁ তুই বল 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 বল।
আমরা গোল হয়ে বসে কি সুন্দর সবাই একসঙ্গে মিলে খাচ্ছি, দেখুন আমার নিজেরই এখন ভীষণ ভালো লাগছে দেখে।
আমি প্যান্ডেলের ধারে ঘোরাঘুরি করছি, আমি প্যান্ডেলের ধারে ঘোরাঘুরি করছি, চুপচাপ বল।
খাওয়া কম বসা বকা বেশি হয়ে যাচ্ছে।
চ, সাইড হ, সাইড হ।
আমাদের মেনুতে কী কী ছিল হ্যাঁ বলে দিই। আমাদের মেনুতে ছিল ভাত, ভাতও ছিল, ফ্রায়েড রাইসও ছিল, সবজি ডাল ছিল, আলু ভাজা ছিল, ঝুরঝুরে করে আলু ভাজা ছিল, আর আপনার চিলি চিকেন ছিল, আলু দিয়ে মটন মটন ছিল, মটন কষা, আর চাটনি, পাঁপড়, রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ
আর টিফিনে কী ছিল?
ভজা,
আর শেষে ছিল পানস আর কোল্ড ড্রিঙ্কস, আর টিফিনে ছিল ব্রেড
তুই কি দেখছিস চুমকি, কি দেখছিস?
আর সন্দেশ, আর আপনার হচ্ছে কলা, ডিম সিদ্ধ, চিপস, পকোড়া, কফি, কিছু বাকি নেই সেদিন খেতে।
হ্যাঁ।
এবার সবার মোটামুটি।